আজকের 21 শতকে দাঁড়িয়ে আপনি যদি চলে আসেন 41 পল্লী ক্লাবে, তাহলে আপনি পিছিয়ে যাবেন এখান থেকে প্রায় 50 বছর পিছনে। ভাবছেন কেন, কিভাবে? না না, কোনো টাইম মেশিন এখানে নেই যেটাতে করে আপনি চলে যাবেন 50 বছর পিছনে। আপনি এখানে আসলে 50 বছর পিছিয়ে যাবেন ঠিক এইভাবে, কারণ এখানকার যে অ্যাম্বিয়েন্স, এখানকার যে থিম এবছর দুর্গাপুজোর, অর্থাৎ দুর্গাপুজো 2024-এর, তা কিন্তু একেবারেই 50 বছর পিছিয়ে যাওয়া পরিবেশের মতো এক রাজবাড়ি পরিবেশ, যেখানে আপনি যদি এখানে আসেন দেখতে পাবেন একেবারে আট পৌড়ে সাদা শাড়ি লাল পাড় পরে একজন মহিলা, অবশ্যই দেখে বোঝা যাচ্ছে ভাবগড়নে যে একজন জমিদার বাড়ির মহিলা, তিনি কিন্তু হাতে পাখা নিয়ে দাঁড়িয়ে আছেন। সাথে সাথে এখানকার যে চিত্র, এখানকার যে থিম, অর্থাৎ প্রদীপ দেওয়া, বড় বড় পুরোনো দিনের থাম, ঝাড়বাতি, বিশেষ করে ঝাড়বাতিটা অবশ্যই আকর্ষণীয়, কারণ এই ধরনের ঝাড়বাতি আজকের দিনে দাঁড়িয়ে তো আর দেখাই যায় না, যেটা আগেকার সময় জমিদার বাড়িতে কিন্তু মাস্ট ছিল। সেই ঝাড়বাতি থেকে শুরু করে প্রদীপ থেকে শুরু করে বড় বড় থাম, সাথে সাথে সাদা কালো যে ছবি, পারিবারিক ছবি, আগেকার দিনে একটা মানে আইকন বলা গেলে চলে, যে একটা পারিবারিক ছবি থাকবে তাও সাদা কালো, সেই ছবি কিন্তু এখানে আছে। কোনো এক জমিদার বাড়ির চিত্র কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। বিশ্বাস করুন, এই প্যান্ডেলের ভিতরে যদি আপনি ঢোকেন তাহলে আপনি বাইরের জগৎ থেকে একেবারেই আলাদা হয়ে যাবেন। ভাববেন আপনি সত্যিই এক জমিদার বাড়িতে আছেন, যেখানকার পরিবেশ, যেখানকার ভাইবস, অ্যাম্বিয়েন্স আপনাকে মুগ্ধ করবে। আমরা এখন আপনাদের সামনে সেই ছবি কিছুটা তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আপনারা যদি এই ভাইবস, এই অ্যাম্বিয়েন্সকে দেখতে চান তাহলে অবশ্যই আসতে হবে 41 পল্লীতে। আপনি এখানে যদি দেখেন তাহলে দেখবেন দালান পাড়ে আগেকার দিনে যেমন তুলসী মঞ্চ দেখা যেত, সেটাও কিন্তু আছে।